আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা প্রতিদিন রাস্তায় চলাফেরা করি, বড় বড় বিল্ডিং দেখি, ফ্লাইওভার দেখি, ব্রিজ দেখি, পাকা রাস্তা, ড্রেনঘাট, সবকিছু আমাদের চোখের সামনে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই বিশাল বিশাল কাঠামোগুলোর পেছনে আসলে কার হাত আছে? এই সব কিছুর পেছনে একজন নীরব কারিগর কাজ করে, আর তার নাম হলো সিমেন্ট। একটি ছোট প্যাকেটের সিমেন্ট, কিন্তু সেই সিমেন্ট দিয়ে দাঁড়িয়ে থাকে বহুতলা ভবন, হাজার হাজার মানুষের স্বপ্নের ঘর। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সিমেন্ট আসলে আসে কোথা থেকে? আপনি কি জানেন ফ্যাক্টরিতে সিমেন্ট কীভাবে তৈরি হয়? আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আধুনিক ফ্যাক্টরিতে ধাপে ধাপে কীভাবে সিমেন্ট তৈরি করা হয়। প্রথমে আসি কাঁচামালের কথায়। সিমেন্ট তৈরি হয় একাধিক প্রাকৃতিক উপাদান দিয়ে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো চুনাপাথর। এছাড়া কাদা, লোহা, বালি ও কিছু খনিজ পদার্থ ব্যবহার করা হয়। এই কাঁচামালগুলো পাহাড় বা খনি থেকে সংগ্রহ করা হয়। বিশাল বিশাল মেশিন দিয়ে পাথর কাটা হয়, লোড করা হয়, তারপর ট্রাকের মাধ্যমে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। ফ্যাক্টরিতে আনার পর শুরু হয় পরবর্তী ধাপ। বড় বড় শক্ত পাথরগুলো ব্যবহার করা যায় না, তাই এগুলোকে প্রথমে ভাঙতে হয়। বিশাল ক্রাশার মেশিনে পাথর ঢুকানো হয়, আর মুহূর্তের মধ্যে সেগুলো ছোট ছোট টুকরো হয়ে যায়। এই প্রতিক্রিয়াকে বলা হয় ক্রাশিং। এরপর এই টুকরোগুলো আরো মিহি করে গুঁড়ো করা হয়। এভাবে কাঁচামাল ধীরে ধীরে পাউডারের মতো হয়ে যায়। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, মিক্সিং। সব কাঁচামাল নির্দিষ্ট অনুপাতে একসাথে মেশানো হয়। একটু এদিক ওদিক হলে সিমেন্টের গুণগত মান নষ্ট হয়ে যেতে পারে। এই মিশ্রণকে বলা হয় রমিক্স। এই রমিক্স হচ্ছে ভবিষ্যতে সিমেন্টের ভিত্তি। এখন শুরু হয় সবচেয়ে ভয়ঙ্কর কিন্তু গুরুত্বপূর্ণ ধাপ। রমিক্সকে ঢোকানো হয় বিশাল ঘূর্ণায়মান চুল্লিতে, যাকে বলা হয় কিলন। এই কিলনের ভিতরে তাপমাত্রা থাকে প্রায় 1450 ডিগ্রি সেলসিয়াস। এতে বেশি তাপের মিক্স গলে গিয়ে ছোট ছোট শক্ত দানার মতো হয়ে যায়। এই দানাগুলোকে বলা হয় ক্লিংকার। এই ক্লিংকার দেখলে বোঝা যায় এটা সিমেন্ট তৈরির মূল শক্তি। কিলন থেকে বের হওয়ার পর ক্লিংকার ঠান্ডা করা হয়। তারপর এতে অল্প পরিমাণ জিপসাম মেশানো হয়। জিপসাম না দিলে সিমেন্ট খুব দ্রুত শক্ত হয়ে যায়, কাজ করা কঠিন হয়ে পড়বে। এরপর ক্লিংকার ও জিপসাম একসাথে আবার গ্রাইন্ডিং মেশিনে দেওয়া হয়। এই গ্রাইন্ডিং এর পরেই তৈরি হয় পরিচিত ধূসর রঙের সিমেন্ট পাউডার। শেষ ধাপে সিমেন্টকে বিভিন্ন আকারে বস্তায় ভরা হয়, 20 কেজি, 25 কেজি, 50 কেজি, এভাবে প্যাকেটজাত করা হয়। এরপর ট্রাক, জাহাজ বা ট্রেনের মাধ্যমে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাঠানো হয়। বন্ধুরা, আমরা যখন একটা বিল্ডিং দেখি, তখন শুধু ইট বা কংক্রিট দেখি, কিন্তু এর পেছনে লুকিয়ে থাকে এই দীর্ঘ, কঠিন আর আধুনিক প্রতিক্রিয়ার। এভাবেই ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে সিমেন্ট, যার উপর দাঁড়িয়ে আছে আমাদের শহর, আমাদের রাস্তা, আমাদের ভবিষ্যৎ।
ভিডিওটি যদি ভালো লাগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত। আর এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।